সূরা নিসা দিয়ে, এরপরের দিন আবার শুরু করবো সূরা মায়েদা দুপুরে খাবো, এরপরে এরকম এক একটা সূরা খাবো, আমাদের পেট ভরে যাবে, ঠিক না ভাই? যাবে যাবে। নির্বোধ যদি হয় তাহলে এই সমস্ত কথাগুলো বলে। আল্লাহ তাআলা সবাইকে সঠিক বুঝায় দান করুন। ধ্বংস ওদের জন্য যারা নিজ হাতে কি করে কিতাব লিখেছে, নিজ হাত দ্বারা যারা বিধানকে পরিবর্তন করছে, ফাওয়াইলুল লাহুম মিম্মা কাতাবাত আইদিহিম, তাদের জন্য ধ্বংস যারা নিজেদের কিতাবকে পরিবর্তন করার চেষ্টা করে। ওয়াইলুল লাহুম মিম্মা ইয়াকসিবুন, এই সমস্ত পাপী ব্যক্তিরা আল্লাহর নাম দিয়ে মিথ্যা কথা বলে বেড়ায়, এরা হচ্ছে সবথেকে অপরাধী, সবথেকে অপরাধী। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল হুজুরাতের 12 নম্বর আয়াতে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইজতানিবু কাসীরাম মিনাজ যান্নি ইন্না বা'দাজ যান্নি ইসমুন ওয়া লা তাজাসসাসু ওয়া লা ইয়াগতাব বা'দুকুম বা'দা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, তোমরা কি করো না, ধারণা করো না, অনুমান করো না। অনেক অনুমান, অনেক ধারণা হয়েছে মহাপাপ, বড় পাপ। কি পাপ? বড় পাপ। এইটা ধারণা করা যাবে না যে অমুক ব্যক্তি এই কাজটা করতে পারে, ধারণা করা যাবে না। তুমি দেখেছো ব্যক্তি কাজটা করেছে, তখন শিওর হয়ে বলতে পারো যে না, ব্যক্তি কাজটা করলো কেন, কিন্তু তিনি কাজটা করে নাই, অনুমান করলাম, ধারণা করলাম যে করতে পারে, এরপরে এই ব্যক্তির বিরুদ্ধে উচ্চারণা শুরু করে দিলাম, এই ধারণা কি মহাপাপ? এই ধারণা কি মহাপাপ? নিন্দা করো না। কি করো না? নিন্দা করো না, অর্থাৎ তাকে ছোট করার জন্য কিছু কথা বলো না। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা উপর নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটু কঠোর হয়ে গেছেন। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা বলছেন, ইয়া রাসূলুল্লাহ, এই কথাটার জন্য আপনি এতটুকু এত বিশাল একটা মনে করছেন, ব্যাপার মনে করছেন? কি বলছিলেন? সাফিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে বলছেন, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা বলছেন তিনি খাটো মহিলা। কি মহিলা? খাটো মহিলা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আয়েশা, তোমার এই কথাটা যদি কোন সমুদ্রের পানির সাথে যদি মিশানো হয়তো পানির রংটা পরিবর্তন হয়ে যেত। তাহলে নিন্দা করো না যে একটু খাটো, বাস্তবে সে খাটো, সেই জন্য তাকে বলা হয় যে তিনি খাটো মহিলা। তখন বলছে, তোমার এই কথাটা যদি কোন সমুদ্রের পানির সাথে মিলানো হইতো তখন সমুদ্রের পানির রংটা কি হয়ে যেত? পরিবর্তন হয়ে যেত। এখন আসুন, এই যে সংক্ষেপে বললাম মৃত্যু মানে পাপী বান্দারা তাদের কবর অবস্থা কেমন হবে। আল্লাহ রাব্বুল আলামিন যাদেরকে জাহান্নামে দিবেন তার ভিতরে একটা ঘটনা, একটা কথা আছে, অকুন্না নাখুদু মাআল খাইদিন। জাহান্নামীদেরকে যখন জান্নাতীরা করবে, প্রশ্ন করবে, ভাই দুনিয়াতে বসে এক জায়গায় বসে বসবাস করলাম, একই এলাকায় থাকতাম, একই বিভাগে থাকতাম, একই মহল্লায় থাকতাম, একই পাড়ায় থাকতাম, তাহলে আজকে আমরা জান্নাতে আর তোমরা জাহান্নামে কেন? তখন অনেকটা কথা বলবে, তার ভিতরে একটা কথা বলবে, অকুন্না নাখুদ মাল খাইদিন, যারা মিথ্যা রটাইতো, যারা কুচ্চা ঘটনা ঘটাইতো, যারা অহেতুক কথা বলতো, তাদের সাথে মিশে আমরাও এই কথা লিপ্ত হতাম, অহেতুক কথা বলতাম, একজনের আমি বদনাম বলতাম, গীবত করতাম, আমরাও তার সাথে বসে কথাগুলো বলতাম, তারাও আনন্দিত পাত আর আমরাও তার শুনতাম, এই জন্য আমরা জাহান্নামী। আর এই যে গীবত করা শুরু করবে যে ব্যক্তি, তার উপর সব পাপ বর্তাবে যতক্ষণ পর্যন্ত ওই ব্যক্তি গীবতের ভিতরে লিপ্ত না হবে। যদি ওই ব্যক্তি গীবতে লিপ্ত হয়ে যায় তাহলে ওই ব্যক্তির উপর কি পাপ লিপিবদ্ধ হবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু দাউদের 753 নম্বর হাদিসের প্রথম অংশ বললাম মুমিনদের কবর অবস্থা কেমন। এখন শেষের অংশ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওয়া আম্মাল কাফিরু ফাযাকারা মাউতু। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এরপরে যারা কাফের, যারা পাপিষ্ঠ, তাদের কবর কি হবে? ফাকালা ওয়া ইউআদু রূহাহি জাসাদি, তখন যে ব্যক্তি মৃত্যুবরণ করবে তার রূহ সমস্ত শরীরে কি করবে? প্রবেশ করবে, তখন তার রূহটাকে কবজা করে নিয়ে যাবে ফেরেশতারা। ওয়ায়াতিহি মালাকান ফায়ুজলিসানিহি ফায়াকুলানি, এরপর কি করবেন? কাফেররা তার মৃত্যুটাকে যখনই করবেন, নেওয়ার পরে কবরে রাখা হবে, কবরে প্রশ্ন করবে। তিনটা প্রশ্ন, কয়টা? তিনটা। মান